কতটা নরম দেখুন শুধু। সবগুলো petai parota কিন্তু একদম পারফেক্ট ভাবে রেডি করে নিলাম। আর তার সাথে এই যে লাল লাল ঝাল ঝাল আলুর তরকারি রয়েছে, দেখেই তো জিভে জল চলে আসবে। ঠান্ডা হয়ে গেছে পরোটাগুলো, তবুও দেখুন কতটা নরম। সারাদিন রেখে দিলেও কিন্তু এরকম নরমই থাকবে। এই যে আলুর তরকারিটা একটুখানি পেটাই পরোটার সাথে নিয়ে নিচ্ছি, এবার খেয়ে দেখি। হুম। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। বন্ধুরা আজকে কিন্তু আমি একটা রান্না শেয়ার করব না, আজকে দু দুটো রেসিপি শেয়ার করব। একটা হলো petai parota, আর তার সাথে থাকবে ঝাল ঝাল আলু তরকারি। আর এটা কিন্তু সকালের টিফিন হিসাবে দারুণ লাগে খেতে, আর বানানোও কিন্তু খুবই সহজ, কম সময়ের মধ্যেও বানানো যায়। কিন্তু আমরা এটাকে ঝামেলা মনে করে বাইরে থেকে কিনে খাই। আর আজকে আমি একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দেবো যাতে আপনারা বাড়িতে সহজে বানাতে পারেন। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন পেটাই পরোটার জন্য প্রথমে আমি ময়দাটা মেখে নিই। আর এই ময়দা মাখাটা কিন্তু অবশ্যই স্কিপ না করে পুরোটাই দেখবেন, তাহলে কিন্তু বাড়িতে সহজে বানাতে পারবেন। কারণ এই ময়দা মাখাটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু দোকানের মতো একদম পারফেক্ট নরম petai parota হবে। নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা একটা বড় পাত্রের মধ্যে, দিয়ে দিচ্ছি চার চামচ সাদা তেল। আর এই পেটাই পরোটার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর পরোটাটা যাতে মিষ্টি মিষ্টি হয় তার জন্য অল্প একটু দিয়ে দিচ্ছি চিনি, প্রায় চা চামচের এক চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার এই ময়দাটাকে ভালো করে ময়ান করব। তেলের সাথে ভালো করে ময়ান করতে হবে। আর এই ময়ানটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু পরোটাগুলোও নরম হবে। তবে আরও একটা টিপস আপনাদের বলে দেবো, পেটাই পরোটাটা যাতে নরম হয় সেটা দেখতে থাকুন। আর ময়দা মাখার সময় কিন্তু অবশ্যই একটা বড় পাত্র নেবেন, তাহলে কি বলুন তো যে এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু বেশ ভালোভাবে মাখা যাবে। দেখুন প্রায় দুই থেকে তিন মিনিট মতো ভালো করে ময়দাটাকে ময়ান করে নিয়েছি তেলের সাথে। এবার আমি এর মধ্যে অল্প অল্প নর্মাল জল দিয়ে ভালো করে মেখে নেব। আর এটা কিন্তু একটু নরম করে মাখতে হবে। আমরা যেভাবে আটা বা ময়দা মাখি তেমনভাবে কিন্তু নয়, তার থেকে অনেকটাই নরম করতে হবে। একটা চিটচিটে মতো ভাব থাকবে, এই দেখুন হাতে কেমনভাবে জড়িয়ে যাচ্ছে, এভাবেই কিন্তু নরম করে মাখতে হবে। এখানে আপনাদের একটা কথা বলে রাখি, আমি কিন্তু এই ময়দার মধ্যে নর্মাল জল ব্যবহার করেছি। তবে আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে কিন্তু এর মধ্যে উষ্ণ গরম জল ব্যবহার করবেন, তাহলে এটাকে রেস্টে রাখতে হবে খুবই কম সময়। তাছাড়া এই পরোটাটা কিন্তু অনেকটাই নরম হবে। কতটা নরম করে মেখেছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এরকম নরম করে মাখবেন petai parota বানানোর জন্য। ময়দাটা তো মাখা হয়ে গেল। এবার বলেছিলাম যে পেটাই পরোটার সাথে ঝাল ঝাল আলুর তরকারি থাকবে, তাই আমি আলুর তরকারিটা বানিয়ে নেবো আর এটাকে ততক্ষণ রেস্টে রাখবো।
আলুর তরকারি বানানোর জন্য উনুনটাকে ভালো করে ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটাকে ভালো করে গরম করে এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, যেহেতু আমি আলুর তরকারিটা সাদা তেলে বানাবো। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দু টুকরো তেজপাতা, হাফ চামচ পাঁচ ফোড়ন। হালকা একটু ভাজা ভাজা করে নেব। ফোড়ন থেকে কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি দিয়ে দেবো গ্রেট করা আদা। ছোট চামচে এক চামচ মতো গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোগুলো দিয়েও কিন্তু তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা কালার আসার জন্য। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম, মানে একটু কষিয়ে নিতে হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ আমি নিরামিষভাবে বানাচ্ছি, যাতে আপনারা সবাই বানিয়ে খেতে পারেন। তো দেখুন এখানে তো মশলাটা রেডি হয়ে গেল। আর এদিকে কিন্তু আমি আগে থেকে বেশ কয়েকটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, যাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়। আর এখানে আলুর তরকারিতে যে আলুগুলো দেবো সেগুলো কিন্তু খোসা সমেত রেখেছি, কারণ দোকানে যে আলু তরকারিটা দেয় সেগুলো কিন্তু এরকম খোসা সমেতই বিক্রি হয়। এবার এই রেডি করা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া আলু। এই যে আলু তরকারিটা আমি বানাচ্ছি আলুটাকে সিদ্ধ করে নিয়ে, এটা কিন্তু আলু তরকারিটা অনেকটাই ঘন হবে, খেতেও বেশ ভালো লাগবে। সিদ্ধ আলুগুলো ভালো করে কষিয়ে নিলাম মশলার সাথে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আমি কিন্তু এই আলু তরকারিটা খুব বেশি পাতলা রাখবো না, আবার খুব বেশি ঘনও করবো না, মিডিয়ামই রাখবো। এতে করে কিন্তু পরোটাগুলো খেতে বেশি সুবিধা হবে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো তরকারির ঘনত্বটা রাখতে পারেন। আর এখানে আলুগুলো কিন্তু দুই একটা আমি খুন্তি দিয়ে একটুখানি ঘেটে দিচ্ছি, এতে করে কিন্তু আরও বেশি গ্রেভিটা সুন্দর হবে। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি, কারণ ওই দোকানে যেসব আলু তরকারিগুলো হয় না সেগুলো কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। আর এখন যেহেতু নতুন আলু, এগুলো কিন্তু মিষ্টি হয় না একদম। পুরোনো আলু হলে কিন্তু সেগুলো মিষ্টিই হয়, তখন আর চিনি দেওয়ার প্রয়োজন হয় না। তবে আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা স্কিপ করে যাবেন। আমিও কিন্তু একদম অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। প্রায় দুই থেকে তিন মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর তরকারিটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এই তরকারিটা নামানোর আগে আমি দিয়ে দেবো ভাজা মশলা। আর ভাজা মশলা হিসাবে এখানে নিয়েছি গোটা জিরে আর নিয়েছিলাম গোটা গরম মশলা। দুটোকে শুকনো কড়ায় ভালো করে ভেজে তারপর সেটাকে গুঁড়োও করে নিয়েছি। আর এখন প্রায় এক চামচ মতো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, এতে কিন্তু এই আলুর তরকারির টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। আর সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। ব্যাস, দেখতে পেলেন একদম সহজ পদ্ধতিতে আর কম সময়ের মধ্যে কিন্তু এই আলুর তরকারিটা বানিয়ে নেওয়া যায়। তো চলুন, ঝাল ঝাল আলুর তরকারি আমার রেডি হয়ে গেল। এবার এটাকে নামিয়ে নিই।
কি বন্ধুরা, ঝাল ঝাল আলু তরকারি দেখে পরোটার কথা মনে পড়ছে তো? দাঁড়ান দাঁড়ান, এটাকে সাইডে রেখে এবার আমি পরোটাটা বানিয়ে নিই ঝটপট। দেখুন ময়দাটাকে যে মেখে রেখেছিলাম কতটা নরম হয়েছে দেখুন। এমনি তো নরম করে মেখেছিলাম, তারপরে কিন্তু আরো সফট হয়ে গেছে। এবার এটাকে বেলুনিতে ফেলে ভালো করে মেখে নেব। তার জন্য বেলুনির উপরে অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। এতে করে দেখুন হাতেও যেমন জড়াচ্ছে না, তেমনই কিন্তু বেলুনিতেও জড়াচ্ছে না। এবার এর থেকে কয়েকটা লেচি কাটবো, তার জন্য একটা লম্বা রোল বানিয়ে নিলাম। সবগুলো লেচিকে এইভাবে গোল করে আমি সাইডে রেখে একটা লেচিকে নিয়ে কাজ করব। আর এগুলোর ওপরে কিন্তু অল্প করে এরকমভাবে সাদা তেল লাগিয়ে নেব। তেল মাখিয়ে কিন্তু ঢাকা দিয়ে রাখছি। আর এই যে একটা লেচি নিয়েছি, এটাকে একটু হালকা হাতে গোল করে নিয়ে বেলে নেব। আর এখানে কিন্তু বেলার জন্য আমি তেল ব্যবহার করব। আর এটাকে যে খুব গোল করে বেলতে হবে এমনটা নয়, তবে পাতলা করে যতটা সম্ভব বড় করে বেলবো। দেখুন যতটা সম্ভব আমি পাতলা করে বেলে নিয়েছি, অনেকটা কিন্তু গোলও হয়েছে। এবার উপর থেকে অল্প একটু সাদা তেল এইভাবে বুলিয়ে দিচ্ছি হাত দিয়ে। এমনিতেই এই পরোটাটা কিন্তু খুবই নরম হবে, তবুও আমি এই প্রসেসটা করছি, এতে করে কিন্তু আরও ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু শুকনো ময়দা। এবার একটা ছুরির সাহায্যে এক সাইডে এইভাবে কেটে নেব। এবার এটাকে রোল করব। এই যে এক হাতে কিন্তু এই যে মাথাটা ধরে রেখেছি, আর এক হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে নিলাম। কত সুন্দরভাবে রোল হলো দেখুন। এবারে এই অংশটাকে এইভাবে মুড়ে দেবো ভেতর দিকে, আর এটাও কিন্তু এইভাবে আঙুল দিয়ে চেপে এটাকেও মাথাটা ভেতর দিকে রেখে দিচ্ছি। ব্যাস, পেটাই পরোটার দোকানে কিন্তু এইভাবে সাজানো থাকে অনেকগুলো, যখনই চাইবেন তখনই কিন্তু সুন্দরভাবে ভেজে দেয়। দেখুন সবগুলো কিন্তু গোল করে নিলাম। এবার এখান থেকে একটা করে নিয়ে ভালো করে বেলে সেটাকে ভাজতে থাকবো। তার জন্য উনুন ধরিয়ে একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। তাওয়াটা এদিকে গরম হতে থাকুক, ততক্ষণ আমি বেলতে থাকি। এটাও কিন্তু আমি তেল দিয়ে বেলবো। এতটাই নরম হয়েছে যে এটা হাত দিয়েও কিন্তু বেলা যাবে। এই দেখুন, আরো বড় জায়গা থাকলে তো এটাকে পিটিয়ে পিটিয়েও বড় করা যায়, মানে দোকানে যেমন পেটায় না, ঠিক তেমন কিন্তু পিটিয়ে পিটিয়ে এটাকে বড় করা যায়। কিন্তু আমার কাছে ছোট জায়গা, তার জন্যই আমি হাত দিয়ে কিছুটা বেলে নিচ্ছি, তারপরে কিন্তু বেলুনি দিয়ে বেলে নেব। আর এটা কিন্তু পাতলা করেই বেলতে হবে। দেখুন আমার যত বড় বেলুনি ঠিক তত বড়ই কিন্তু রুটিটাকে বেলে নিলাম, একদম পাতলা করে। আর এদিকে কিন্তু তাওয়াটাও গরম হয়ে গেছে, যেটা বেলা হয়ে গেছে সেটাকে আমি নিয়ে তাওয়ার ওপর দিয়ে দেবো।
যতটা সম্ভব পাতলা করে নিচ্ছি হাত দিয়ে দিয়ে। আর এই পরোটাগুলো কিন্তু খুব কড়া করে ভাজলে হবে না, জাস্ট উল্টে পাল্টে হালকা একটু কালার আসলেই নামিয়ে নিতে হবে। এই দেখুন হাত দিয়েও ঘোরানো যাচ্ছে। এবার এটাকে উল্টে দেবো। এক পিঠ তো হালকা সেঁকে নিয়েছি, কিন্তু কোনো রকম কালার আসেনি, তাই আর একটু ভালো করে সেঁকে নেব। এবার এই পিঠটাকেও উল্টে দেবো। এই দেখুন হালকা কালার চলে এসছে, আর কি সুন্দর ফুলে উঠছে দেখুন। আর এই যে হালকা কালার রয়েছে না, এই কালারেই কিন্তু পরোটাটা হয়। আর এখানেই আপনাদের একটা কথা বলি, পেটাই পরোটা কিন্তু অনেক জায়গায় হালকা তেল ছড়িয়ে দেওয়া হয়, আবার অনেক জায়গায় একদম শুকনো, মানে এরকমই থাকে, যা তেল দেওয়া ওই পরোটা বেলার আগে পর্যন্ত। আমি কিন্তু এখানে আপনাদের তেল ছাড়াই ভেজে দেখাচ্ছি, আর এটা কিন্তু অনেকক্ষণই নরম থাকবে। আর এই পরোটা তো এখন পেটাতে হবে, তার জন্য আমি সরাসরি বেলুনির উপর রাখবো। এবার এই পরোটাটাকে কিন্তু গরম অবস্থায় পেটাতে হবে, আর সেটা দেখুন এই যে এইভাবে দেখুন চারদিকে ছড়িয়ে যাচ্ছে, কতটা নরম দেখুন শুধু। এটা এই যে গরম অবস্থায় যে এতটা নরম দেখছেন, এটা কিন্তু ঠান্ডা হলেও এরকমই নরম থাকবে। যেমন ভাবে আমি পেটাই পরোটার প্রসেসটা বলেছি, আপনারাও তেমন ভাবেই বানাবেন, তাহলে কিন্তু প্রত্যেকটাই পরোটা খুব নরমই থাকবে, এটা খেতে দারুণ লাগবে। এইভাবে আমি প্রত্যেকটা পরোটা বেলবো আর ভাজতে থাকবো। আর এই যে বেলার সময় কিন্তু এই যে হাত দিয়ে আমি চ্যাপটা করে নিচ্ছি, তখন কিন্তু আপনারা একটু তেল হাত দিয়ে চ্যাপটা করে নেবেন, তাহলে আরও ভালো হবে। আরও একটা বেলে নিলাম, একইভাবে তাওয়ার উপর দিয়ে দিচ্ছি। এক মিনিট মতো হয়েছে, এবার এটাকে উল্টে দেবো। দু পাটটাই বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এটাকে এবার নামিয়ে নেব। একইভাবে এটাকেও পিটিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন, মানে টানতেও হচ্ছে না, ছিঁড়তেও হচ্ছে না। কি সুন্দর পরোটাটা ফুলে উঠছে দেখুন শুধু। সবগুলো পেটাই পরোটা কিন্তু একদম পারফেক্ট ভাবে রেডি করে নিলাম। আর তার সাথে এই যে লাল লাল ঝাল ঝাল আলুর তরকারি রয়েছে, মানে খেতে কেমন লাগবে বলুন তো? দুটো যে পাশাপাশি রয়েছে দেখেই তো জিভে জল চলে আসবে। আর এই রেসিপি দুটো কাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আশা করি এটা কিন্তু প্রত্যেকেরই খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে সকালের টিফিন হিসাবে। তো চলুন আপনাদের একটু খেয়ে বলি এর স্বাদটা কেমন হয়েছে। অল্প করে একটা পাত্রে নিয়ে নিচ্ছি।
এবার নিয়ে নেবো আলুর তরকারি, এর পাশেই নিয়ে নিচ্ছি। আর আলুর তরকারিটা দেখেছেন বেশ কিছুক্ষণ রাখাতে কতটা ঘন হয়ে গেছে। প্লেটটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। ঠান্ডা হয়ে গেছে পরোটাগুলো, তবুও দেখুন কতটা নরম। সারাদিন রেখে দিলেও কিন্তু এরকম নরমই থাকবে। অনেক সময় কিন্তু আমরা দোকান থেকে যখন বাড়ি নিয়ে আসি তখন কিন্তু এই পেটাই পরোটাগুলো একদম শক্ত হয়ে যায়, কিন্তু আমি যে প্রসেসে বানিয়েছি সেটা কিন্তু সারা দিন রেখে দিলেও এরকম নরমই থাকবে। এই যে আলুর তরকারিটা একটুখানি পেটাই পরোটার সাথে নিয়ে নিচ্ছি, এবার খেয়ে দেখি। হুম, এই পেটাই পরোটার সাথে আলু তরকারিটা জাস্ট জমে গেছে। আর ওই যে ভাজা মশলাটা দিয়েছিলাম তার জন্য কিন্তু আলু তরকারিটা খুব সুন্দর একটা স্মেলও বেরোচ্ছে। আর পেটাই পরোটাগুলো তো একদম নরম রয়েছে। তো বন্ধুরা, আজকে কিন্তু এই পেটাই পরোটার সাথে ঝাল ঝাল আলু তরকারিটা একদম সহজভাবে আপনাদের দেখিয়ে দিলাম। আর আজকের এই রেসিপিটা দেখে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।